মিথ্যা কথা বলে তখন হলো সমস্যা। ওনারে জিজ্ঞেস করছি, ভাই যদি বেশি দূর থাকে তাহলে বলে দেন, সমস্যা নাই। বেশি দূর করলে হয়তো আমি অন্য অন্য একটা জায়গার থেকে আমি টিকিট কাটতাম। কিন্তু এই যে সকালবেলা উমরা উমরা শেষ দিয়ে এই যে একটা ফেরেশানি, এটা ভাল লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উমরায় আসছিলাম, উমরা শেষ করছি আল্লাহর রহমতে। আজকে একটু আগে ভাগে শেষ হয়েছে উমরা, কারণ হইতেছে আমরা অন্যান্য দিন এখানে আসতে দেরি করি আর কি। তাইফে যখন আপনার হেরামবাদী, তখন ওইখানে হয়তো বা দেখা যাচ্ছে কোনো যাত্রী বাইরে গেছে গোসল করার জন্য, আসতে দেরি হয়েছে। কিন্তু আল্লাহর রহমতে আজকে ওই রকম কোনো ঘটনা ঘটে নাই, আজকে আগে ভাগে আসছি। মানে আল্লাহর একটা রহমত আছে না, যে কোনো একটা উসুলাই আল্লাহ তাড়াতাড়ি আনে। তো আজকে কাহিনী করছে ওই রকম। তো প্রথম থেকে যদি শুরু করি, আমি কালকে টিকিট কাটছি, মানে বৃহস্পতিবার দিন, সরি বুধবার দিন রাত্রে টিকিট কাটছি যে উমরায় আসমো আমাদের বুড়াইতে থেকে একটা বাঙালি কাউন্টার থেকে। আরে জিজ্ঞেস করছি যে ভাই টিকিট দিতেছেন, আপনার এইখান থেকে এই হোটেল কত দূর, মানে হেরাম থেকে হোটেল কত দূর? তো উনি আমারে বলছে সব মিলিয়ে যদি আমি হেঁটে যাই তাহলে পাঁচ মিনিটের রাস্তা। তো পাঁচ মিনিটের রাস্তা, এই জন্য আমি আসলে ওনার কাছ থেকে ই নিছি, টিকিট নিছি। তো ওই যে দেখেন পিছনে ওই যে ক্লক টাওয়ার, ওইখান থেকে এই পর্যন্ত হেঁটে আসছি আঠারো মিনিট লাগছে। আর এখন এই জায়গার থেকে ওই যে যে বিল্ডিংটা দেখতেছেন ওই পর্যন্ত হেঁটে যাবো, তাতে মনে হয় সময় লাগবো টোটাল আরো আরো ধরেন মনে করেন আপনার পনেরো মিনিট, তার মানে টোটাল হইতেছে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ মিনিট। বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় ওনাদের গাড়িতে চড়ছি। আপনার সারা রাত বারো ঘন্টার মতো আপনার বারো ঘন্টার মতো জার্নি করছি বাসের ভিতরে। আর বাস চলে মনে করেন যেন ওনাদের লিমিট করা, এর উপরে আসলে স্পিড দিয়ে ওনারা চলতে পারে না। তো এই হইতেছে কাহিনী। তো এই যে হোটেল থেকে আপনার প্রথমে আইসা যখন বাস আমাদের নামাই দিছিল তখন ফার্স্ট রিয়াল দিয়ে আপনার আইছিলাম এই জায়গাতে, ফার্স্ট রিয়াল দিয়ে আইছিলাম। আর এখন ট্যাক্সির জন্য দেরি করছে অনেকক্ষণ, ট্যাক্সি মনে করেন আসে নাই। ওই হেরাম, এই যে হেরাম থেকে এই বিল্ডিংয়ে যাইতে আপনার ট্যাক্সিতে লাগবো মাত্র হলো পাঁচ মিনিট। আর পাঁচ মিনিটের ভাড়া হইতেছে আপনার সর্বোচ্চ হইতেছে আমার এখান থেকে পাঁচ রিয়ালের ভাড়া। আর ওনারা এখন যদি ওই হেরাম থেকে আজিজিয়া অথবা জেদ্দার ভাড়া ধরে, তাইলে আপনার জেদ্দার ভাড়া হইতেছে তিরিশ রিয়াল, আর আজিজিয়ার ভাড়া হইতেছে আপনার দশ রিয়াল পনেরো রিয়াল। তাহলে ওনারা কি পাঁচ রিয়ালের ভাড়া ধরবো? কোনো দিনই ধরবো না। অতএব হাইড আসতে হবে। তো এইটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের অবস্থা। মনে করেন যে একশো তিরিশ রিয়ালের টিকিট বেচবার নিয়ে এই যে যে মিথ্যা কথাগুলো কইলো, তাতে ওনাদের খুব একটা উপকার হয়েছে। একটা টিকিটে কয়টাই লাভ করছে, হয়তো বা পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা ওনাদের জীবন যাবো।
এরকম অনেক হাজি আছে, অনেক হাজি আছে, অনেক লোক আছে আমার মতো ভুক্তভোগী। ওনারা আসলে গাইলে বানাইছে, মানে গাইলানো যায় না। হেরাম শরীফ এসে আপনি কি করবেন, মনের ভিতরে থেকে খালি দোয়া আসে ওনাদের জন্য। সারা রাত গাড়িতে জার্নি কইরা তারপর আপনার এই যে উমরা শেষ দিয়ে এই যে আমার মতো এখন হেঁটা যান। আসলে তারপরে কিছু করার নাই, হেঁটে যাইতেছি। কিন্তু সমস্যা হইলো যখন মিথ্যা কথা বলে তখন হইলো সমস্যা। ওনারে জিজ্ঞেস করছি, ভাই যদি বেশি দূর থাকে তাহলে বলে দেন, সমস্যা নাই। বেশি দূর গেলে হয়তো আমি অন্য অন্য একটা জায়গার থেকে আমি টিকিট কাটতাম। কিন্তু এই যে সকালবেলা উমরা উমরা শেষ দিয়ে এই যে একটা ফেরেশানি, এটা ভাল লাগে না। ওই যে দেখেন কত দূর আইছি, মাত্র আইছি এই এই পর্যন্ত। ওই যে একটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে আপনার ফ্লাইওভারটা দেখতেছেন, এটা আরবিতে বলে কুবরি। ওই পর্যন্ত যাইয়া এই যে হইতেছে বিল্ডিং, এখন আলা বুঝেন, মানে অস্থির লাগে মাঝে মধ্যে, বুঝছেন। তো যাই হোক, আবার এই যে এই সাইডে কিন্তু এই যে এই সাইডে পুরাটা হইতেছে আপনার ফ্রি বাস, যদি ওয়ান সার্ভিস বন্ধ, হাতে গোনা দু একটা চলতেছে, তাছাড়া আসলে বন্ধ। যদি এই বাসগুলো চলতে, যে দেখেন এই যে দু একটা চলতেছে, তাছাড়া আসলে এগুলো কিন্তু ফ্রি, একদম ফ্রি এইগুলা। তো যদি এইগুলাও চলতো তাইলেও হয়তো বা একটু, আরে।